আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে এত পরিমাণ বৃষ্টি হইতেছে, কি বলবো। আলহামদুলিল্লাহ খুব সুন্দর বৃষ্টি হইতেছে। মায়ের কাছে আগে শুনতাম যে বাড়িতে মেহমান আসলে নাকি রহমত বাড়ে, আর বৃষ্টিও নাকি আল্লাহর রহমত। আলহামদুলিল্লাহ এদিকে তো বৃষ্টি প্রচণ্ড পরিমাণে পড়তেছে, আর বৃষ্টি হলে আল্লাহর রহমত বাড়ছে, এই জন্য আল্লাহ তাআলা বৃষ্টি দিতেছে। কারণ এতদিন এত পরিমাণ রোদ ছিল আর গরম, ব্যবসা গরম, ব্যবসা গরমে টেকা বড় মুশকিল ছিল। আর এখন বৃষ্টি হইতেছে, ভালোই লাগতেছে। সব কিছুই ঠান্ডা, আবহাওয়াটা ঠান্ডা, মানে সব কিছুই কি বলবো। আর বৃষ্টি হয়ে পাশটাও যে এত সুন্দর হয়েছে, একদম ক্লিন হয়ে গেছে। আর আমার বাড়ির মধ্যে যে আমের গাছটা দেখতে পারতেছেন আমার পিছনে, আমের গাছটা কিন্তু আনছিলাম একদম ছোট, মানে আমাদের বাড়ির পাশ দিয়ে এক ভ্যানওয়ালা যাইতেছিল, ওখানে আপনাদের ভাইয়া দেখে হচ্ছে বেটাকে দাঁড় করাইয়া এই আমের গাছ কয়টা নিছে। তো এই আমটা নাকি হচ্ছে 12 মাসি আম। গাছটা যখন নেওয়া হয়েছিল তখন অনেক ছোট ছিল, আর হচ্ছে আমগুলো অনেক ছোট ছোট ছিল। কথাই আছে না, পরিবেশে সব কিছুই সুন্দর, পরিবেশে বান্দরও সুন্দর। তো গাছটা যখন ছোট ছিল তখন বেশি একটা ভালো লাগছিল না, কারণ ও তো পরিবেশটা এত একটা ভালো পাইছিল না। যখন বাড়িতে এনে লাগানো হয়েছে তখন পরিবেশটা অনেক সুন্দর পাইছে, আর বাড়ির পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর মানাইছে। আর আমগুলোও তো দেখে আমার কাছে একদম লোভ পাইতেছে, কারণ ছোট থাকতে যখন স্কুলে যাইতাম তখন হচ্ছে এই আম পায়রা পায়রা নুন নিয়ে যাইতাম, নুন নিয়ে যাইয়া খাইছি। আর এ পাশে হচ্ছে এই যে ইয়া গাছগুলা দেখায়, পুঁইশাক গাছগুলা, এই গাছগুলা যখন লাগাইছি তখন তো একদমই ছোট ছিল। আর হচ্ছে যখন ওকে যত্ন নিছি, সুন্দর করে যত্ন নেওয়া শুরু করছি, অনেক বড় হয়েছে, আমরাও খাইছি, সবাই খাইছে, অনেকেই খাইছে। আর এ পাশে তো আলহামদুলিল্লাহ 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 কি বলবো, আমার লাগানো মরিচ গাছে ফুল আসছে। আমাকেও মাঝে মাঝে যেমন বোকা দেয়, সেরকম এই মরিচ গাছটাকেও বোকা দিছে। অনেকেই বলছে যে গাছটা এত বড় হইতাছে কিন্তু মরিচ ধরে না কে। আর আমরা যে গাছগুলা গাছছি এগুলা গাছে আমরা মরিচ খাইয়া শেষ করতেছি, আর এই গাছে মরিচ হয় না, কারণ এটা যে আমি লাগাইছি। আলহামদুলিল্লাহ গাছটা ভরে ফুল আসছে, আর আমার তো দেখে খুবই ভালো লাগলো। এটা হলো ধানি মরিচ গাছ। এই মরিচ গাছটা যখন ফুল আসছে তখন আমার দেখে না সত্যি কথা মনটা একদম ভরে গেল। যাই হোক আমি সাকসেস হইতে পারছি, একটা গাছ লাগাইছি, এই গাছে যখন ফুল আসছে খুবই ভালো লাগতেছিল। আর হচ্ছে বাড়ির ভিতরে আমি গোলাপ গাছ লাগাইছি, ওগুলা তো ফুল আইছে, কি বলবো। আমের গাছগুলা নেওয়া আসা হয়েছে, ভাবছিলাম যে হয়তো তাজা হয় কি না। তো দেখি আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো হয়েছে। আর আমার মরিচ গাছেও মরিচ ধরে গেছে। সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাইন। আমার মরিচ গাছ, আম গাছ এগুলা কেমন হয়েছে, কারণ বর্ষাকালে যার যার মরিচের দরকার আমার বাড়িতে চলে আসেন। আমার এটা বর্ষাকালীন মরিচের গাছ, 12 মাসি বর্ষাকালীন মরিচের গাছ যেহেতু, এই জন্য মাছ ভর্তা খাইতে খুবই ভালো লাগে। আর এই পাশে আমি দেখতেছিলাম যে গোলাপ গাছটা যখন ছোট লাগাইছিলাম তো কত ছোট ছিল তাই না, আর ফুল ছিল না, আর এখন দেখছেন ফুল হয়েছে। তাহলে কি আমি সাকসেস না? আমি যেটা যেটা লাগাইছি ওটাতেই হয়ে গেছে। আর যখন হচ্ছে ফুল আসছিল না তখন যে কত রকমের কত কথাই শুনতে হয়েছে সবার মুখে, আল্লাহ তালাই ভালো জানে সেটা। সবার দোয়াই এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, কারণ আমগুলো বড় বড় হয়েছে, ফুল ধরছে, গোলাপ গাছে ফুল ধরছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।